প্রায় দুই লক্ষ টাকা ব্যয়ে কোচবিহারে বিখ্যাত শিল্পী জুবিন গার্গের মূর্তি স্থাপনের প্রস্তুতির কথা জানালেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। ইতিমধ্যেই সেই মূর্তি তৈরির কাজ শুরু হয়ে গিয়েছে বলে জানান তিনি। তিনি বলেন, নবদ্বীপে এই মূর্তি তৈরির কাজ চলছে, মূর্তি তৈরি করছেন শিল্পী শুভেন্দু মণ্ডল। জানা যায়, মূর্তি পুরোপুরি তৈরি হয়ে গেলে পৌর বোর্ডের সাথে আলোচনার পাশাপাশি প্রশাসনিক কর্তা সহ সঙ্গীত প্রেমীদের সাথে আলোচনা করে কোথায় বসানো হবে তা ঠিক করা হবে।
জুবিন গর্গ উত্তর পূর্ব ভারতের সবচেয়ে নামী এবং কণ্ঠ নামী কণ্ঠশিল্পী ছিলেন এবং কুচবিহারের রাসমেলার মঞ্চে সম্ভবত দু হাজার সতেরো সালে তিনি গানও গেয়ে গেছেন। তাছাড়াও দুবার কুচবিহারে এসেছিলেন অন্য প্রোগ্রামে। সেই ক্ষেত্রে জুবিন, এর আগেই আমরা আপনাদের বলেছি যে এবারে রাসমেলার মঞ্চটা আমরা জুবিন গর্গের নামে উৎসর্গ করব, তার কাট আউট লাগাবো এবং দুটো ওভারহেড গেট কম কমপক্ষে আমরা বানাবো, একটা রেলগুমটিতে আর একটা আমরা শহরের মধ্যে। তাছাড়াও আমরা বলেছিলাম যে ওর একটা মূর্তি আমরা তৈরি করব। মূর্তি নবদ্বীপে তৈরি হচ্ছে, দু লক্ষ টাকার মতো এটাতে খরচা হবে।
এটা কোথায় বসানো হবে?
বসানোর জায়গাটা এখনও ঠিক করিনি, আমাদের বোর্ড মিটিংয়ে আলোচনা হবে। কিছু সঙ্গীতপ্রেমী মানুষ টানুষ তাদের সাথে নিয়েও আলোচনা করব। আপনারা যারা আছেন তাদেরও পরামর্শ নেওয়া হবে। সবার পরামর্শ নিয়ে প্রশাসনের সাথেও কথা বলবো, করে কাজটা করা হবে।